এতদিন পর কি মনে করে এসেছো তুমি? কেন এসেছো তাও আজকের দিনে?
আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি। আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে। কিন্তু কে জানতো আয়োজন করে
আমি কোনো কাপুরুষ বেইমানের পাখি না।
দুইটার কোনোটাই আমি না।
তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি। 5 বছর পরে নতুন করে আমাকে চেনাতে এসো।
হয়তো তুমি আমাকে চিনেছ, কিন্তু আমার সাথে কি হয়েছে তার কিছুই জানো না তুমি।
কোনো কিছু জানার আগ্রহ আমার নেই। যেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে সে ডিসিশন তোমার। কিন্তু আমি পালিয়ে যাইনি।
বাবু সোনারা, তাড়াতাড়ি করো, তোমাদের পাখি বউ চলে আসবে।
ওয়ালাইকুম আসসালাম।
সরে গরে গরে সা গরে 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 সা মা প ধ প ধ প ম ধ প ধ প ধ প ধ প ম গ লা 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 হা হা হা।
হ্যাপি বার্থডে পাখি, happy birthday to you, happy birthday to dear Pakhi.
Happy birthday
To you. তোমরা এত কিছু কখন করলে? জান্নাতটাকে তো পুরো একদম জান্নাত বানায় ফেলছো।
না মা, আমাদের যদি সাধ্য থাকতো জান্নাতটাকে তোমার জন্য আরো অনেক বড় জান্নাত বানাতাম। তুমি আমাদের জন্য যা যা করো, এই যে সারাটা দিন হাসপাতালে ডিউটি শেষ করে রাতে আবার আমাদের সবাইকে দেখতে আসো, তোমার জন্য তো আমাদের অনেক কিছু করা উচিত।
হসপিটালে রোগী দেখাটা যেমন আমার দায়িত্ব, তেমনি আপনাদের সবার খোঁজ খবর নেওয়াটাই আমার দায়িত্ব।
সেটাই বা কয়জন করে মা বলো? আপন মানুষরা তো খোঁজ খবরই নেয় না। ওই যে কথায় আছে না, অনেক সময় পরও আপনের চাইতে অনেক বেশি আপন হয়।
অন্যদের কথা জানি না, কিন্তু আমার কিন্তু আপনাদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। এই যে এতগুলো মা আর বাবা পাই।
আমাদের খুব ভালো লাগে তোমার সাথে সময় কাটাতে।
দেখো আজ আমরা নতুন জামা কাপড় কিনবো।
বাহ, খুব সুন্দর লাগছে তো। সবাই নতুন জামা পরেছে।
হ্যাঁ।
কে দিল?
কে আর দিবে, পরান। পরান দিয়েছে। পরান আসছে।
কি আজকে কি কারো বার্থডে নাকি? চাকরি বাকরি বাদ দিয়ে বার্থডে সেলিব্রেট করছেন?
যে মানুষ জান্নাতটাকে সত্যিকারের জান্নাতের মতো বানিয়ে রাখে, তার জন্মদিনে একটু আয়োজন না করলে হয় নাকি?
মা মারা যাবার পর গত 10 বছরে এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ জন্মদিন।
Happy birthday.
Thank you.
Welcome. ও, আরেকটা জিনিস, টিপ আপনার জন্য। আপনি টিপ পরেন না কেন? কপালটা খালি খালি লাগে। এদিকে টিপের জাত তো আপনার উপর রাগ করে বসেছিল, ভাগ্যিস আমার সাথে দেখা হয়েছে, নিয়ে এলাম।